যাত্রা শেষ হলো আর আমরা এখন গ্রিন রুমে। দারুণ রিভিউ, অতিথি মানুষ,
শুধু হিরো নয়, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
ওয়াও। আর তারপর সর্বোপরি
তারপরে হচ্ছে আমার ভিলেন
জগা, এই যে জগাকে পেয়ে গেছি আমরা। এন্টায়ার টিম কিন্তু ফাটিয়ে অভিনয় করেছে, তাই অবশ্যই দেখতে হবে নারী আমি
খেলনা নই।
আজকের দিনে আমি ওই যন্ত্রণাদায়ক নদীটার সামনে তোমাকে দাঁড় করাতে চাই না সাগর। আমার এখন অনেক কাজ বাকি আছে জানো। এই কাজ করতে গিয়ে আমি যদি নিজের অজান্তে তোমায় কখনো আঘাত দিয়ে ফেলি, তাই আগে থেকে তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তোমাকে ক্ষমা করবো এত বড় শক্তি বা সাহস আমার কোথায়? তোমাকে আমি তো চিনতামই না, হঠাৎ করে আমার জীবনে এসে তুমি আমার জীবনটাকে পুরো পরিবর্তন করে দিলে। এই জানো গঙ্গা, তোমার ঋণ কিন্তু আমি কোনোদিন শোধ করতে পারবো না।
না সাগর, ভালোবাসার ঋণ থাকে না, ভালোবাসায় থাকে একে অপরের প্রতি বিশ্বাস, বোঝাপড়া আর সম্মান, যা সারা জীবন বহন করতে হয়।
জীবনের অনেকটা সময় জানো, অনেকটা সময় পেরিয়ে আজ আমি তোমাকে পেয়েছি, আর পেয়েছি যখন আমি কিন্তু তোমাকে একদম হারাতে চাই না। জানো গঙ্গা, আজ না আমার মানে তোমাকে অনেক অনেক কথা বলতে ইচ্ছা করছে, কিন্তু কেন জানি না মন চাইলেও মস্তিষ্ক কিছুতেই সঙ্গ দিচ্ছে না। মানে আমি তোমাকে
সাগর।
সবাইকে আসার জন্য অনুরোধ করছি। সবাই মিলে একসঙ্গে আমরা মোমেন্ট তুলে দিচ্ছি। আজকে যাত্রাপালা, কালকে আমাদের যাত্রা আছে সুখের ঠিকানা আজও জানা, এবং আমাদের পরশুদিনও যাত্রা আছে। বিষের ঘরে বিষ ঢেলেছি।
আপনার যাত্রা শুনে সবাই খুশি।
কাছে একটি কথা বলে যাই যে ঈশ্বর, আমরা সকলে ঈশ্বরকে মানি, মায়ের পুজো হচ্ছে, মা যেন আপনাদের সকলকে ভালো রাখেন এবং পরিবার পরিজন নিয়ে সারাটা বছর যেন আপনাদের ভীষণ ভীষণ সুখে শান্তিতে কাটে, এটুকু মায়ের কাছে কামনা করবো।
কেমন লাগলো যাত্রা? কার অভিনয় বেশি ভালো লেগেছে সবার? আর আচ্ছা, কেমন লাগলো বৌদি?
আবার দেখা হবে, এখন আমরা চলে যাই।
এই যে যাত্রাটা দেখলেন, নামটা জানেন তো? নারী আমি খেলনা নই। আচ্ছা, কেমন লেগেছে? খুব ভালো।
সুখে থেকো, ভালো থেকো সবাই, আসবো আবার দেখা হবে, এখন আমরা চলে
কেমন লেগেছে? খুব ভালো।
যাত্রা শেষ হলো আর আমরা এখন গ্রিন রুমে। নারী আমি খেলনা নয়, সবাই একবার হাততালি। We cheers for নারী আমি খেলনা নয়। Hip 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 hip. অসাধারণ রিভিউ দর্শক, কিন্তু আমি মাঠে যাদের যাদেরকে প্রশ্ন করেছি অসাধারণ রিভিউ, ফাটাফাটি হয়েছে। কি কি খবর, আর কটা লাথি চালাবে তুমি?
বার্থডে দিনে যেতে হবে ফের।
বলো এবার তোমার কাস্ট এন্ড ক্রুর সঙ্গে আমাদের আলাপ করিয়ে দাও।
আমাদের মহাদেব দা, উনি আমাদের সেকেন্ড অফিসার। এই হচ্ছে ইলিয়াস, ক্যারেক্টারের নাম তুফান।
তুফান, তুফান কিন্তু হাসিয়েছে খুব। বাদল, আচ্ছা
তোমার নামটা বলো।
শুভজিৎ।
শুভজিৎ, আচ্ছা।
উনি আমার বাবার ক্যারেক্টার করছেন, নাম বলো।
সুজিত হালদার।
বড়বাবু।
উদয় মাহাতো।
আচ্ছা, আরে ফাটিয়ে দিয়েছে গানে গানে, গোটা ভুবন ভরিয়ে দিয়েছে।
আমার হিরো।
চেষ্টা করেছি, চেষ্টাটা করি ভালো অভিনয় করার। মানুষ তো আমাদের অভিনয় দেখতে আছে।
একটু মদটা কম খেলেই ভালো হতো।
হিরো নয়,
বাস্তবে খাওয়া হয় না। ওয়াও, আচ্ছা,
চেষ্টা করি মানুষকে আনন্দ দেওয়ার। দিদি আছেন আমাদের সাথে, সকলের ভালো লাগলে খুব ভালো লাগে।
দারুণ রিভিউ, অতিথি মানুষ।
শুধু হিরো নয়, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর।
ওয়াও, আর তারপর সর্বোপরি
তারপরে হচ্ছে আমার ভিলেন
জগা, এই যে জগাকে
নমস্কার নমস্কার নমস্কার।
না, ওর সম্বন্ধে আমি একটা কথা বলি, ও এই ইন্ডাস্ট্রিতে একদম প্রথম এবং নতুন, এবং আজকে মনে হয় আমরা 12 নম্বর না 13 নম্বর শো করতে এলাম।
পেয়ে গেছি আমরা। আচ্ছা আচ্ছা,
13।
পুজোর সময় তো অনেকগুলো ক্যান্সেল হয়েছে বৃষ্টিতে, আপনি জানেন। ও আজকে কিন্তু আমি আর দিদি ওর প্রতি যে আস্থা রেখেছিল, অনেকেই বলেছিল হয়তো নতুন ছেলে নিউ কামার, আমরা বলেছিলাম ওকে নিয়ে আমরা লড়াই করবো, দেখবো কি হয়।
একদম।
ও কিন্তু আজকে আমাদের মন রেখে, মানে আমাদের মান রেখেছে, আমার মন ভরিয়ে দিয়েছে আজকে, মানে দারুণ কাজ করেছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
অর্পিতা, দুই অর্পিতা এসো, আমার শাশুমা
অসাধারণ ভিলেনের ফিজিক্স,
পিসিমা সব চলে এসো।
এইটাই চাই তো ভিলেন।
না মানে দাদা দিদি না থাকলে আমি এই চরিত্রটা এইভাবে করতে পারতাম না। তা কন্টিনিউয়াসলি আমাকে প্রচুর হেল্প করেছে, যে হ্যাঁ এখনও বকা খাই, এখনও চেষ্টা করি রোজ বেটার করার, যে আজকে যতটা হয়েছে তার থেকে আমি আরও বেটার করতে পারি, আরও বেটার করতে পারি।
এখনো বকা খায়,
কারণ আমার কোথাও গিয়ে মনে হয় যে এটাই হয়তো কোনো শিল্পীর সার্থকতা, যে রোজ বেটার ট্রাইটা করা।
চলে এসো চলে এসো।
তো আমাদের প্রত্যেকের মনে হয় আমাদের সেই ট্রাইটা করা উচিত, যে আমরা প্রত্যেক দিন আগের দিনের থেকে প্রত্যেক দিন আরও মানে বেটার করব। তো সেই চেষ্টাটা যতদিন থাকবে যে কোনো ফিল্ডেই যে কোনো শিল্পীরা আমার মনে হয় আরও বেটার করতে পারবে। আর এইটা আজকে আমার কাছে পাওয়া, মানে কিন্তু তাও পরে আমাদের কালকে যেই শোটা আছে আমি চেষ্টা করবো যাতে আজকের থেকে আরও বেটার করতে পারি।
বাহ বাহ বাহ,
ঠিক আছে,
ভেরি
পারবে
মানে দাদা দিদিরা আছে নিশ্চয়ই।
আর আমাদের দলে একটা ভীষণ ভালো পাওনা হচ্ছে আমাদের পিনাকিদা।
ও, পিনাকিদার পরিচয়?
পিনাকিদা আমার শ্বশুর মশাই করলেন যে,
চিনতে পারছি না তো, অসাধারণ মেকআপ ছিল তো।
প্রথমে পাগল,
প্রথমে পাগল, আমরা প্রায় পাগলই হয়ে গেছিলাম। দারুণ ফাটাফাটি।
তারপরে এই তো সব দিদিরা ছিলেন, বাপিদা, একসঙ্গে আমরা অনেকদিন কাজ করেছি অনেক আগে।
আচ্ছা।
ত্রিদীপ ঘোষের সঙ্গে ছিলাম, বাবলু ভট্টাচার্যের সঙ্গে, এবার মিতালী চক্রবর্তীর সঙ্গে করলাম, এই দিদির সঙ্গে খুব ভালো লাগলো।
মোটামুটি সব পুরনো পাপিরা এক জায়গায়।
হবেই, মানে এটা এমন একটা ক্ষেত্র যে ওই পাপিরা এক জায়গাতে হতেই হবে।
আচ্ছা।
আজকে না হলেও কালকে, কালকে না হলেও পরশু হতেই হবে।
একদম।
তুমি বলো এবার তোমার টিমের আর কাকে
আর পরিচয় করে দিই। আমাদের স্নেহা,
এসো
আচ্ছা,
অর্পিতা,
এই সন্তোষী,
আমাদের মাধবী, সন্তোষী,
আচ্ছা,
সঙ্গে দজ্জাল শাশুড়ি।
আর এই আমার দজ্জাল শাশুড়ি সন্তোষী।
আমরা দুজন মিলে কিন্তু সবকিছু প্ল্যান করেছি।
क्या बात, क्या बाত, অসাধারণ প্ল্যানিং। আর কে বাকি রইলো?
সবাই এসে গেছে এখানে মোটামুটি। আর সর্বোপরি আমার ম্যানেজার বাবু, মানে ডক্টরের রোল করলেন, উনি এখন ব্যস্ত।
ও আচ্ছা, উনি লাস্ট, হ্যাঁ আচ্ছা, টাকা গুনতে ব্যস্ত এখন ম্যানেজার, তাই পাওয়া যাবে না।
আমার সাজঘরের ছেলেরা, আমার মিউজিক স্টাফ, আমার লাইট মাইক, সবাইকে আমি thank you জানাই পুরো এই প্রোডাকশনটার জন্য। কারণ সবাই একটা মুঠ না হলে তো, পাঁচটা আঙুল এক না হলেও মুঠ হবে না। তা আমরা হচ্ছি সবাই এক, একে অপরের পরিপূরক, এটুকুই আমি বুঝি।
এন্টায়ার টিম কিন্তু ফাটিয়ে অভিনয় করেছে, আরো ফাইন হয়ে যাবে বোধহয় আর নেক্সট তাই তো?
একদম একদম একদম,
তাই অবশ্যই দেখতে হবে নারী আমি
খেলনা নই।
সবাই মিলে একবার টাটা করে দাও, টাটা, প্যান করো,
টাটা।
টাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।